এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, এবং বডিতেও কিন্তু একটা স্ট্রাকচার আছে।
সিকোয়েন্সের কাজের মধ্যে। আচ্ছা, ও আচ্ছা, রাইট,
না নেন, দেখবেন, দেখে যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে একটা চা খেয়ে যাবেন। বার্মিজ কাপড়, এটা আপনার একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো
এই যে একটা বিশ তিরিশ গ্রুপের, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পয়েন্ট
আমাদের কাছে প্রায় প্রায় তিনশোর মতো ডিজাইন আছে, তিন একদম একশো একশো মনে করেন এগুলো।
তিন কাজের ফিনিশিং মধ্যে একদম একশো একশো, একদম নিখুঁত।
এটা হচ্ছে আমাদের লোগো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে এই যে আমাদের এই যে নতুন হ্যান্ডটেক আসছে।
নিজস্ব হ্যান্ডট্যাগ। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা পাইকারি, আমরা এই মুহূর্তে চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে। বেসিক্যালি দুই হাজার ছাব্বিশ সালের আনকমন নতুন নতুন ডিজাইনের panjabi collection দেখানোর চেষ্টা করবো। যারা শোরুম কোয়ালিটি থেকে শুরু করে একদম মিডিয়াম পর্যায়ে বা কম প্রাইজে কিন্তু পাঞ্জাবিগুলো আজকে থাকবে আমাদের এই ভিডিওতে। যারা ছাব্বিশ সালের ঈদের জন্য panjabi খুঁজছেন, একদম মাদার হোলসেলার থেকে প্রস্তুত কারক সরাসরি যারা প্রস্তুত করে সারা বাংলাদেশে হোলসেল দেয়, আমরা একটা প্রতিষ্ঠান থেকে আমরা কিন্তু প্রত্যেকটা panjabi collection দেখানোর চেষ্টা করবো। তো আমাদের ভিডিওতে স্কিপ করার না, সরাসরি আমরা চলে যাবো কালেকশনে। আর আমাদের কিন্তু এখানে সহযোগিতা করবো এখানে রেশম panjabi শপ থেকে ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। দুই হাজার ছাব্বিশ সালের ধামাকা collection কি কি আছে ভাই?
ভাই আমাদের কাছে panjabi সব ধরনের কালেকশনই পাবেন, একদম ছোট থেকে বড় গ্রুপ, আপনার পার্টি, তো বাবা ছেলে গ্রুপ, ঠিক আছে, তারপরে আপনার ফর্মাল, সব ধরনের panjabi আমাদের কাছে।
মানে যাবতীয় collection আপনার কাছে আছে ভাই। কিভাবে আপনাদের হাউসে আসবে অ্যাড্রেসটা ফার্স্ট একটু বলে দিন।
ভাই আমাদের এইখানে আসবে হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেরানীগঞ্জের নাগরমহল ঘাটে ঘাটে আইসা আমারে ফোন দিলে হবে। এই যে আপনাকে যেভাবে রিসিভ করে আনলাম এভাবে রিসিভ,
মানে নাগরমহল ঘাট থেকে প্রায় এক মিনিট লাগবে হেঁটে আসতে, এক মিনিট লাগে না।
এক মিনিট লাগে না, এক মিনিট তিরিশ চল্লিশ গজ, এক মিনিট তো লাগার কথা না।
আচ্ছা রাইট ভাই, কত টাকা থেকে শুরু ভাই?
আলমমল মার্কেটের পিছনের মার্কেটটাই।
আচ্ছা ওকে ভাই, কত টাকা থেকে শুরু আজকে ভিডিওতে থাকবে ভাই?
একশো তিরিশ টাকা থেকে বড় panjabi শুরু।
একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা।
আচ্ছা, একদম বেস্ট কোয়ালিটি কত টাকা থেকে ভাই?
বেস্ট কোয়ালিটি আপনার আমার কাছে সর্বোচ্চ সাড়ে আটশো পর্যন্ত আছে।
সাড়ে আটশো, মানে একদম শোরুম বাংলাদেশের মধ্যে যত বড় বড় শোরুম গুলো আছে এইগুলো বিক্রি করতে পারে।
হ্যাঁ, বিক্রি করতে পারবে। জি জি।
ওকে, আমরা collection গুলো দেখতে শুরু করি ভাই তাহলে।
এটা হচ্ছে বার্মিজ কাপড়, এটা আপনার একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
এটা বড় panjabi, জি, চল্লিশ থেকে চৌচল্লিশ পাবেন মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আমরা কিছু collection দেখো, বাকি collection দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন তারপরে ভাই।
হ্যাঁ, আমরা যত নিচের দিকে যাব তত আমরা প্রিমিয়াম কালেকশনের দিকে যাইতে থাকবো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তো আমরা প্রথমে এই যে বাচ্চা panjabi দিয়ে শুরু করি। এটা হচ্ছে বিশ তিরিশ সাইজ, ঠিক আছে।
বাচ্চা panjabi বিশ তিরিশ সাইজ।
এটা হ্যাঁ, এটার সাথে আপনি হচ্ছে সাদা সালোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে, সালোয়ার থাকবে।
আচ্ছা ওকে,
এটা মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
জি, এই যে এটাও বিশ তিরিশ সাইজ, ওইটা ছিল আগেরটা ছিল তিরিশ সাইজের, এটা হচ্ছে বিশ সাইজের, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা, হাতের সাথে কিন্তু বডির যে কাজটা কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ, খুবই এটা অনেক ভালো কাপড় আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনি গ্রুপও পেয়ে যাবেন, অর্থাৎ বাবা ছেলে একদম বিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
ও বাবা ছেলে। আচ্ছা ওকে,
এই বিশ সাইজটার এই গ্রুপের দাম হচ্ছে আপনার বিশ থেকে তিরিশ যে গ্রুপটা, এটার দাম হচ্ছে আপনার এটা দুইশো আশি টাকা। হ্যাঁ জি, সাথে সালোয়ার থাকবে।
দুশো আশি টাকা। আচ্ছা ওকে, তারপর এটা দেখি
ওইটা বড়টার দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
জি, এই এই যে একটা বিশ তিরিশ গ্রুপের, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
ও এটা দুশো পঞ্চাশ।
জি, এই যে এইটাও হচ্ছে আপনি বাবা ছেলে পেয়ে যাবেন বিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা ওকে, বাবা ছেলে পাবে, সেই সুন্দর স্ন্যাপ বাটন হবে ভাই,
এটা জি জি, আমাদের ছোট বড় সব পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন থাকবে, ঠিক আছে।
স্ন্যাপ বাটন। আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ।
জি,
আচ্ছা ওকে, তারপরটা দেখি
এটা হচ্ছে দুইশো ষাট টাকা। হ্যাঁ জি, এটা বিশ তিরিশ গ্রুপের।
দুইশো ষাট। আচ্ছা, এখানে সিকোয়েন্সের কিছু কাজ করা আছে।
জি, এটা সিকোয়েন্সের কাজ আছে, এই কারণে দশ টাকা বেশি।
আচ্ছা ওকে, তারপরে
আমাদের একদম প্রত্যেকটা প্রাইজিং আমরা আমাদের এইভাবেই করা থাকে, যেখানে মানে যতটুকু প্রাইস দেওয়ার দরকার, মানে আছে না অনেকে রাউন্ড ফিগার করে করে একটা প্রাইস দেয়, ঠিক ওরকম না, ঠিক যতটুকু দেওয়ার দরকার এতটুকু।
হুম আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে মাত্র দেড়শো টাকা, এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ।
আচ্ছা মাত্র দেড়শো টাকা, রং কস গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ জি, একদম এটা অরিজিনাল পাকিজার প্রিন্ট, ঠিক আছে।
ও আচ্ছা
আপনার এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ বত্রিশ ছত্রিশ, এটাও দেড়শো টাকা, বত্রিশ ছত্রিশ।
আচ্ছা ওকে, তারপর একটা প্রিন্টের মধ্যে।
জি,
আচ্ছা ওকে, তারপর একটা দেখি
তারপরে এটাও বত্রিশ ছত্রিশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা মাত্র তিনশো টাকা ভাই, কালার তো অ্যাভেলেবেল আছে
জি, মাত্র তিনশো টাকা। হ্যাঁ জি, এগুলা কিন্তু একদম বিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পাওয়া যাবে।
বিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ জি, এই একটা দেখেন, এটা খুবই চমৎকার কাপড়, এটা হ্যাঁ সিকোয়েন্সের কাজ এবং আপনার ইয়াটা কাপড়টাও অনেক ভালো মানের কাপড়, ঠিক আছে, যেটাকে বলে চমক চমক ফেব্রিক।
ওকে, ও এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আরো জোস। আচ্ছা হ্যাঁ একদম সফট।
এটা মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা ওকে ভাই, তিনশো আশি টাকা।
জি, এখন একটা বিষয় কি ভাই, আমাদের এই যে এইটা যে যতগুলো আমি দেখাচ্ছি collection, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার ভেরিয়েশন আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর কালেকশনও তো সব দেখানো সম্ভব না, আমাদের কাছে প্রায় প্রায় তিনশোর মতো ডিজাইন আছে, তিনশোর মতো, তো সব তো দেখানো সম্ভব না, জাস্ট আমরা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
রাইট, তিনশোর মতো ডিজাইন। আচ্ছা রাইট,
আরেকটা বিষয় কি ভাই, আমাদের কাছে কিন্তু আপনি লোকাল মানে এভারেজ কোয়ালিটির যে পাঞ্জাবিগুলা, হ্যাঁ আমি কথা বলি আর দেখাইতে থাকি, এটা এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হুম অবশ্যই হ্যাঁ রাইট, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বড় panjabi, এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা ওকে,
আচ্ছা, তো আমাদের কাছে এভারেজ কোয়ালিটিটাও আছে, আবার একটা আছে আমাদের স্পেশাল কোয়ালিটি, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের স্পেশাল কোয়ালিটি, ওইটা যদি কাপড় নর্মাল দিয়েও আমরা মেকিং করি তো ওইটার প্রাইস বাইরে যায়।
আচ্ছা হুম
আবার যেটা হচ্ছে না একটু এভারেজ কোয়ালিটি, মানে সুইং কাটিং এগুলো এভারেজ, এটা তিনশো ষাট টাকা।
ও আচ্ছা হ্যাঁ তিনশো ষাট টাকা।
ওইটা হচ্ছে আপনার মনে করেন যদি কাপড় দামিও হয় প্রাইস একটু কমে যায়, শুধুমাত্র ওটার হচ্ছে মেকিং এর কারণে, ঠিক আছে।
ওকে হুম আচ্ছা আচ্ছা মেকিং, আচ্ছা
একদম কাটিং থেকে, মেকিং বলতে কি বোঝায়, একদম কাটিং থেকে শুরু করে ফিনিশিং প্যাকিং পর্যন্ত যে প্রসেসিং গুলো আছে প্রত্যেকটা পয়েন্টেই স্পেশাল গুলো স্পেশালি করা, আর যেগুলা একটু এভারেজ কোয়ালিটি ওইটা দশটা দোকানে যেরকম পাবেন ওইরকমই পাবেন আমার কাছে, ঠিক আছে।
প্যাকিং, আচ্ছা সেটা রেগুলার। আচ্ছা ওকে, সেই সুন্দর, সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা। জি, আপনি এই দেখেন, এইগুলা আমাদের মোটামুটি স্পেশাল বলা যায়।
আচ্ছা
এই দেখেন, এটা সাড়ে তিনশো টাকার panjabi যদিও, কিন্তু দেখেন সুইং দেখেন আপনি, এই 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 সুইং গুলো, এই ফিনিশিং গুলো একটু আপনার কাস্টমারকে একটু দেখাবেন।
ও আচ্ছা হ্যাঁ আচ্ছা রাইট, হুম হুম অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখেন ফিনিশিংটা কিরকম, এই যে যে ফিনিশিং গুলা, এগুলা আমাদের কাছে স্যার আপনি এই সাড়ে তিনশো টাকার পাঞ্জাবিতে এই ফিনিশিং আপনি কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে পকেটের পয়েন্টটা কি সুন্দর করে মিলানো হয়েছে।
আচ্ছা, হুম হুম, রাইট, অবশ্যই।
হ্যাঁ, এবং এই প্রত্যেকটা কলারের ভিতরে আমরা কিন্তু হার্ড পেস্টিং ব্যবহার করি, ঠিক আছে, হার্ড পেস্টিং আছে এবং সেলাই ফিনিশিং তো দেখতেই পারতেছেন।
ও আচ্ছা, হার্ড টেস্টিং, আচ্ছা, হুম হুম, অবশ্যই,
এইগুলো দেখে কিনতে হবে। আসলে ভাই আপনি ক্যামেরায় তো মনে করেন যে ধরলে আপনি যদি একটা বিশ টাকা গজের কাপড়েও আপনি সুন্দর একটা প্রিন্ট মারেন, ওটাও সুন্দর লাগবে।
হ্যাঁ, তাও স্ট্যান্ডার্ড হয়ে যায়। আচ্ছা রাইট,
হ্যাঁ, ওইটাও সুন্দর দেখা যাবে, বা সুন্দর একটা এমব্রয়ডারি করছেন ওইটাও সুন্দর দেখা যাবে।
আচ্ছা ওকে,
কিন্তু আপনার মূলত চিনতে হবে কি কোয়ালিটি। আপনি যদি কোয়ালিটি চিনেন আপনাকে কেউ ঠকাইতে পারবে না, ঠিক আছে।
কোয়ালিটি রাইট, অবশ্যই।
এই প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে, ঠিক আছে।
ও স্ন্যাপ বাটন থাকবে, আচ্ছা ওকে,
এবং কালারটা আমরা একদম এটা বাটনটা বাটনটা একদম হচ্ছে আমরা ইয়া এই স্যাম্পল দিয়েই কালার কইরা নিয়ে আসি, ঠিক আছে।
মানে এই কালার সাথে বাটনটা ম্যাচিং করা আছে। ও আচ্ছা ওকে, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে প্রিন্ট, মাত্র সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা, এটি কাজের মধ্যে যে আমরা হোয়াইট কালারের মধ্যে
হ্যাঁ, এই এই যে এটা হচ্ছে জাফরান কাপড়, এই বছরের হিট।
জাফরান, এই বছরের হিট, ছাব্বিশ সালেরও আছে।
জি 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 জি, এটা এটা হ্যাঁ অবশ্যই স্টিচ এবং খুবই সফট।
এটা স্টিচ হবে ভাইয়া? এর মধ্যে কালার কতটা আছে?
এটার ভিতরে অনেকগুলা কালার আছে, আপনার আমার গোনা নেই সঠিক, অনেকগুলা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
সাড়ে চারশো টাকা, ওকে।
হ্যাঁ,
তারপরটা দেখি ভাই,
এটা হচ্ছে স্মার্ট স্ল্যাব, খুবই ভালো একটা কাপড়, ঠিক আছে, খুবই ভালো একটা কাপড়।
স্মার্ট স্ল্যাব, ও সেই সুন্দর কিন্তু,
প্রত্যেকটা কিন্তু আমাদের স্ন্যাপ বাটন থাকবে।
স্ন্যাপ বাটন থাকবে। আচ্ছা ওকে,
জি, আমাদের যেগুলো এভারেজ কোয়ালিটি ওইটাতে হচ্ছে আমরা এই লোকাল হ্যাঁ সুলতানের লেভেল ব্যবহার করি, আর যেগুলো আমাদের স্পেশাল কোয়ালিটি ওইটাতে আমাদের নিজস্ব লেভেল থাকবে, ঠিক আছে।
সুলতান, আচ্ছা নিজস্ব, আচ্ছা ওকে। এটা কিন্তু ভিতরে কিন্তু জল ছাপ আছে একটা, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ কাপড় একটা জলছাপ আছে।
জল ছাপ আছে,
হ্যাঁ, এবং এত সুন্দর পাঞ্জাবিটা মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে।
তিনশো আশি টাকা। আচ্ছা ওকে, আমরা ঝটপট করে কালারগুলো দেখি।
এবং আমাদের ইয়াগুলা কিন্তু প্যাটার্নের শেপগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, আমাদের সাইজও কিন্তু একদম পাকা থাকবে, ফিতা দিয়ে মাইপা নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা ভাই, এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে তো ভাই?
ভাই অবশ্যই আপনি যদি বিক্রি না করতে পারেন আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবো, ওকে।
জি,
আমরা তারপরটা দেখি ভাই, এটা কি কাপড়ের মধ্যে?
এই যে এটাও চায়না স্টিচ, হ্যাঁ এটাও চায়না স্টিচ, এটা সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
এটা চায়না, ও সাড়ে চারশো টাকা। ও
এইটা এটাও চায়না স্টিচ, এটা এটা একটু সিকোয়েন্সের কাজ করা আছে, এটা একটু বিশ টাকা বেশি পড়বে আর কি, এটা চারশো সত্তর টাকা।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে সিকুয়েন্টটা, আচ্ছা সেই সুন্দর কিন্তু, চারশো সত্তর, ওকে।
হ্যাঁ জি, এই যে এটাও সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
তারপরটা সাড়ে চারশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করা থাকবে।
একদম, এটা কিন্তু আয়রন করা নাই, কাজ চলতেছে, আমি তখন মানে দেখানোর জন্য দিছি এখানে।
ও নিয়ে আসছেন, আচ্ছা
এটা আয়রন করলে এটা আরো সুন্দর লাগবে, ঠিক আয়রন করা হয় না এখনো, তো ভিডিও চলতেছে এখানে দেখে দেয়।
আর সুন্দর লাগবে। আচ্ছা ওকে, ঠিক আছে।
এই যে আমাদের স্পেশাল কোয়ালিটি গুলো শুরু।
ও আচ্ছা, রেশম, আচ্ছা শেষ,
হ্যাঁ, এখানে আমাদের এই যে রেশমের ইয়াটা থাকবে, যে লেভেল থাকবে। আর এই যে এই বছর কিন্তু এই কাজগুলোর অনেক ডিমান্ড, ঠিক আছে।
আচ্ছা, বডিতে কিন্তু এটা আলাদা একটা এক্সট্রা কাজ করা হয়েছে কিন্তু এটা।
এক্সট্রা কাজ করা বলতে এটা আমাদেরই রেশমের লোগো, এই এইটা হচ্ছে আমরা ইদানিং এই লোগোটা করছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
আমরা এটা রেশমেরই লোগো, আমি সামনে দেখাবো, আমাদের এই লোগোতেও হ্যান্ডটেক লেভেল আসছে, সামনে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো এগুলা হচ্ছে আমাদের প্রিমিয়াম কালেকশন গুলা। এগুলার প্রাইস আমি বলবো না, কারণ কি এই ভালো মালগুলা প্রাইস বলে দিলে তো আসলে আমাদের কাস্টমারদের বিক্রি করতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, তাকে
হ্যাঁ, কারণ আমাদের তো, আমরা তো খুচরা বিক্রি করি না, আমাদের মূল কাস্টমার হচ্ছে যারা দোকানদার, তো তাদের সমস্যা হয় এরকম কোনো কিছু করা যাবে না, ঠিক না?
রাইট, হুম, রাইট, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এগুলো প্রাইস জানতে চলো অবশ্যই বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
দেখছেন এগুলা মানে কাজের ফিনিশিং একদম একশো একশো মনে করেন এগুলা।
দেখেন এটা আরো সিকোয়েন্সের কাজের ফিনিশিং মধ্যে একদম একশো একশো, একদম নিখুঁত। ভাই কয় পিস অর্ডার করতে হয় ভাই যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে হয়?
এবং আমাদের এই জি আমাদের কাছ থেকে ভাই সর্বপ্রথম অনেক সময় তো মানুষ ভয় পায়, তো ওই ভয়টা দূর করার জন্য প্রথম অর্ডারটা যদি সে চায় যে আমাদের কোয়ালিটিটা চেক করবে, ছয় পিসও নিতে পারবে, জি।
শামীম ভাই। আচ্ছা, হুম, ছয় পিসও নিতে পারবে,
কিন্তু পরবর্তীতে প্রত্যেকটা অর্ডার আপনার আমরা মোটামুটি দশ বারো হাজার টাকার নিচে বিল হইলে আমরা এটা অনলাইনে দিই না, আপনি দোকানে এসে নিলে ছয় পিস নিতে পারবেন।
ছয় পিস নিতে পারবে,
শর্ত একটাই, রেশিও মিলাই নিতে হবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
রাইট।
আমরা সাইজ ভেঙে বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই।
অনেক জায়গায় দেখবেন সাইজ ভেঙে দিতেছে, কিন্তু ভাই ওগুলোর সাথে প্রাইসে তারপরে দেখবেন মিলবে না।
ও এটা কিন্তু আরো জোস।
একদম ইউনিক, একদম গর্জিয়াস, মানে সাদার ভিতরে যারা একটু গর্জিয়াস পছন্দ করে, আমাদের এই সমস্ত panjabi যেগুলো আমাদের স্পেশাল কোয়ালিটিতে কোয়ালিটিগুলোতে কিন্তু এরকম বড় করে এরকম মুন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ইউনিক ডিজাইন, রাইট, হ্যাঁ অবশ্যই। হুম, ও আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু আরমান টপসের মুন দেওয়া আছে।
জি জি মুন থাকবে।
আচ্ছা
এবং শুধু মুন তো ভাই অনেক নর্মাল গুলোতেও দেওয়া যায়, মুন দিলেই যে সেটা প্রিমিয়াম হয়ে যায় এরকম না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
একটা panjabi প্রিমিয়াম করতে ওটা কাটিং থেকে শুরু করে প্রত্যেকটা প্রসেস প্রিমিয়াম করতে হয়, ঠিক আছে।
রাইট, আচ্ছা ওকে। তারপর দেখেন আর একটা আমরা দেখছি নিজস্ব লোগো।
হ্যাঁ, এই যে এটাও আমাদের এই যে রেশমের লোগো করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাজগুলা দেখেন, বাটনগুলা সব সবগুলা চায়না স্ন্যাপ বাটন।
ও হুম, সে সুন্দর, ওকে,
আপনার এগুলা চায়না আর বাংলা কিভাবে বুঝবেন?
চাইনিজ স্ন্যাপ বাটন।
আপনি যদি ম্যাগনেটে ধরে তাহলে বুঝতে পারবেন এটা বাংলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও এটা কিন্তু আরো জোস।
আচ্ছা, এই পাঞ্জাবিটা চলে আসছে, এটা স্কিপ করার দরকার ভাই, গতকালকে এটা অর্ডার হয়ে গেছে, যা ছিল সব একজন নিয়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা ভাই, আরো আসবে না তো নাকি?
হ্যাঁ, আরো সামনে আসবে, সামনে আসলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপ আছে, আপনি যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি অ্যাড হয়ে যান, আমাদের যেহেতু কাজ চলতেছে, আপনার বিশ রমজান পর্যন্ত আমাদের কিন্তু বিভিন্ন ডিজাইন আসতে থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, আসতে থাকবে।
তো ওই ডিজাইনগুলো আপনি কিভাবে দেখবেন? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন, তো আমরা ওইখানে আমরা আপডেটগুলো দিতে থাকি, যখনই নতুন কোনো ডিজাইন আসে আপডেট দিতে থাকি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা তাকে আর একটা দেখেন, এটা আরো জোস, সেই সুন্দর,
এটা খুবই মানে অনেক প্রিমিয়াম একটা panjabi.
রাইট।
এগুলা মনে করেন শোরুমে কেমন লাগবে আজাদ ভাই আপনি সরাসরি দেখতেছেন, আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ভাই, আমার কাছে একদম বেস্ট কালেকশন, একদম ইউনিক ডিজাইন। মানে ছাব্বিশ সালের জন্য আমি যতটুকু যে ভিডিওগুলো করছি, মানে শুধু আনকমন এগুলো এটা আরো জোস লাগছে দেখেন একদম।
এই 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 দেখেন পাঞ্জাবিটা, এটা চারটা কালার করছিলাম, চারটা কালার করছি, তার ভিতরে এই একটা কালারই হয়তো বা নয় পিস আছে, মানে একটা কালার তাও নয় পিস আছে বলে দিলাম কোয়ান্টিটিটা।
আচ্ছা, চারটা কালার, চাহিদা মনে হয় বেশি। আমি
তারপরে দেখাচ্ছি কেন ভিডিওতে, কারণ এটা আবার কাটছি, আবার কাটছি, কাজ চলতেছে, সামনে আসবে, এই কারণে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা আরো আসবে।
চারটা কালার আছে।
আমার কাছে খুবই ভালো লাগছে, আমি সেটাই বলতেছি ভাই স্টক।
এটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে আমাদের লোগো, এই যে এটা হচ্ছে এই যে আমাদের এই যে নতুন হ্যান্ডটেক আসছে, ঠিক আছে, এই যে দেখেন এই লেভেল, ঠিক আছে, এবং আমাদের এই যে বক্স আছে, প্রিমিয়াম বক্স আছে।
আচ্ছা, নিজস্ব হ্যান্ডট্যাগ। আচ্ছা, আর লেভেলটা। আচ্ছা, ও একটা করে বক্স দিবেন?
হ্যাঁ, এটা আমি বলতেছি একটু, এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডিংটা কিরকম দেখেন, এটা হচ্ছে আমাদের বডিতে উঠানো আছে, এটা লেভেল হ্যান্ডটেক, এটা হচ্ছে বক্স।
আচ্ছা অবশ্যই। হুম, আচ্ছা, বক্সে
তাইলে এইখানে ডিসপ্লে করলে এটা ব্র্যান্ডিংটা কোন পর্যায়ে যাবে।
রাইট।
এখন বিষয় হচ্ছে আমরা বক্সটা হচ্ছে ইসের সাথে রাখি না, ঠিক আছে,
আচ্ছা,
কারণ সবার তো বিজনেস পলিসি এক না, কেউ হয়তো বা তার বক্স প্রয়োজন আছে, কেউ বক্স প্রয়োজন নাই।
রাইট। হুম,
তো বক্স যারা দেয় তারা তো অবশ্যই বক্সের দামটা ধরেই নেয়।
রাইট।
তো আপনার যাদের প্রয়োজন তারা আলাদা পেমেন্ট করে নিতে পারবেন। তবে আমাদের একটা অফার চলতেছে কি, পহেলা রমজান পর্যন্ত যারা পহেলা রমজান পর্যন্ত যারা পাইকারি আমাদের থেকে panjabi নেবেন, ছয়শো টাকা প্রতি পিস, ছয়শো টাকা বা তার উপরের প্রাইজের panjabi নিলে প্রত্যেক পিসে আমরা একটা করে বক্স ফ্রি দিচ্ছি।
কি অফার ভাই? আচ্ছা, হুম হুম,
এটা একদম রমজানের চাঁদ দেখা পর্যন্ত, রমজানের চাঁদ যেদিন দেখা যাবে সেদিন অফার বন্ধ হয়ে যাবে এবং কোনো রিকোয়েস্ট চলবে না।
ও আচ্ছা, অফার বন্ধ হয়ে যাবে।
আর আমাদের কিন্তু ফিক্সড প্রাইসে বিজনেস করি, যারা আগে পরে আমাকে চিনেন তো চিনেন, আর যারা চিনেন না তারাও আজকে তারা জেনে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনে নেবে।
আমাদের আমাদের সাথে হচ্ছে কোনো মানে নক দিয়ে হচ্ছে দামাদামি বা বার্গেনিং করার জন্য আমাদেরকে নক দিবেন না দয়া করে।
আচ্ছা ওকে, করা যাবে না। আচ্ছা ওকে।